সরাসরি হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ পাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে eight pass, ten pass, twelve pass এবং গ্র্যাজুয়েট পাস প্রতিটি ছেলে মেয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগছে না। এখানে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে ইন্টারভিউ দিতে পারবেন এবং সম্পূর্ণ বিনামূল্যে চাকরি পাবেন। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, তাহলে ফুল ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। এবং চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আরও বিভিন্ন ধরনের আপডেটগুলি আপনারা সহজেই পেয়ে যাবেন। আর এই ভিডিওতে কোনো রকম কমিটমেন্ট, প্রমিস বা গ্যারেন্টি আমরা আপনাদেরকে দেব না, পুরোটাই ডিপেন্ড করছে আপনাদের ইন্টারভিউয়ের ওপর। ইন্টারভিউ দিয়ে আপনাদেরকে চাকরি নিতে হবে। এখানে ইন্টারভিউর ওপর ভিত্তি করে আপনাদেরকে সিলেকশন করা হবে। তবে হ্যাঁ, কোনো রকম টাকা পয়সা কিছু লাগবে না। আর এই ভিডিওতে কোনো রকম promise, guarantee, hundred percent return আমরা করছি না বা করব না, আশা করি বুঝতে পারলেন। এবং কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা আপনারা কোনোদিনও দেবেন না। তো চলুন চলে আসি, হোটেল সেক্টরে কাজ পাওয়ার সুযোগ রয়েছে, কোন প্রপার্টি বা কোন সেক্টরে কাজ আপনারা পাবেন। বেসিক্যালি এখানে বারবিকিউ নেশনের তরফ থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে। বারবিকিউ নেশন কিন্তু খুবই বড় এবং একটা ভালো ফাইভ স্টার প্রপার্টি, যেখানে তোমরা কাজ পেলে তোমাদের কেরিয়ার কিন্তু অবশ্যই তোমরা গ্রো করতে পারো। যেহেতু এখানে বারবিকিউ নেশন তোমাদের জন্য কিন্তু সেই সুযোগ সুবিধা রেখেছে। কি কি নিয়ম থাকবে বা কিভাবে আপনারা কাজ পাবেন, কি কি প্রসেস রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, বারবিকিউ নেশন হলো একটা ফাইভ স্টার আউটলেট বা ফাইভ স্টার ক্যাফে, যাই বলুন না কেন, ঠিক আছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে কিন্তু আউটলেট রয়েছে। বেসিক্যালি কলকাতাতে আউটলেট বেশি রয়েছে, এছাড়া নর্থ চব্বিশ পরগনা, বারাসাতেও আউটলেট রয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু আউটলেট রয়েছে। এছাড়া প্যান ইন্ডিয়া বেস বিভিন্ন জায়গা, অর্থাৎ অল ওভার ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় কিন্তু বারবিকিউ নেশনের আউটলেট রয়েছে। এছাড়া আউট অফ কান্ট্রিও কিন্তু বিভিন্ন জায়গায় বা বিভিন্ন দেশে এই বারবিকিউ নেশনের আউটলেট রয়েছে। আপনারা চাইলে গুগল ম্যাপে সার্চ করে অবশ্যই দেখতে পারেন এবং লিস্ট অবশ্যই দেখতে পারেন কোথায় কোথায় আমাদের বারবিকিউ নেশনের আউটলেট অ্যাভেলেবেল রয়েছে। এখানে বেসিক্যালি দুটো অপরচুনিটি আপনাদের জন্য থাকছে। যারা ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য সুযোগ থাকছে, যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্যও সুযোগ থাকছে। ওকে, প্রথমে চলে আসি ফ্রেশার ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। ফ্রেশার ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ওজেটি করার সম্পূর্ণ সুযোগ রয়েছে। যারা একদমই ফ্রেশার, কোনো রকম অভিজ্ঞতা নেই, নতুন কাজে যুক্ত হতে চাইছেন, তাদের জন্য ওজেটি করার সুযোগ সুবিধা রয়েছে। এক্ষেত্রে আপনাদের বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশের মধ্যে। ছেলে মেয়ে উভয় কিন্তু এই ওজেটি করতে পারবে। ওজেটির ফুল ফর্ম হলো অন জব ট্রেনিং, অর্থাৎ অন জব ট্রেনিং আপনারা করতে পারেন। এই অন জব ট্রেনিং আপনাদেরকে প্রথম তিন মাস ওজেটি করতে হবে। এই ওজেটি চলাকালীন আপনাদের কিন্তু ছ হাজার টাকা প্রতি মাসে স্টাইপেন্ড দেওয়া হবে, পাঁচ থেকে ছ হাজার টাকা। সেটা ভিডিওর মাধ্যমে কোনো রকম প্রমিস, গ্যারেন্টি, কমিটমেন্ট করছি না, এর মধ্যেই থাকবে, আশা করি বুঝতে পারলেন। এর মধ্যে থাকছে স্টাইপেন্ডের সুবিধা থাকবে প্রথম তিন মাস। যেহেতু যারা ফ্রেশার রয়েছেন তোমাদেরকে শিখতে হবে, সেহেতু কিন্তু তোমাদেরকে স্টাইপেন্ডটা দেওয়া হবে। সাথে তোমরা থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি পাচ্ছ, অর্থাৎ অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা আসতেই পারো, যেহেতু এখানে রুম এবং ফুড সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। ওকে, এবং ওজেটি করতে তোমাদেরকে কিন্তু বাইরে যেতে হবে। বাইরে বলতে কোথায়? Out of Bengal. Out of Bengal বিভিন্ন জায়গা হতে পারে, দিল্লি হতে পারে, চেন্নাই হতে পারে, মুম্বাই, ব্যাঙ্গালোর, গোয়া, এছাড়া আরও বিভিন্ন কান্ট্রি রয়েছে, দিল্লি রয়েছে, এই সমস্ত জায়গায় কিন্তু হতে পারে, ঠিক আছে। তো ফ্রেশারদের ক্ষেত্রে প্রথম তিন মাস ওজেটি করতে হবে, ওজেটির জন্য বাইরে যেতে হবে এবং সেক্ষেত্রে তোমাদের প্রথম তিন মাস স্টাইপেন্ডে কাজ করতে হবে। তিন মাস পরে তোমাদের স্যালারি স্টার্ট হবে, সাথে পিএ পিএসআই আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, সার্ভিস চার্জ, ইনসেন্টিভ এগুলো কিন্তু অ্যাড হতে শুরু করবে। সেক্ষেত্রে এখানে কিন্তু কেরিয়ার গ্রোথ রয়েছে এবং তুমি যদি মিনিমাম এক বছর কাজ করে নাও, এক বছর পর তোমার যে এক্সপিরিয়েন্স হবে তার উপরে বেস করে কিন্তু অবশ্যই স্যালারি আরও হাইক করা হবে এবং পরবর্তীকালে বিদেশে চাকরির সুযোগও কিন্তু আপনাকে এই বারবিকিউ নেশন করে দেবে। তো এত বড় সুযোগ রয়েছে, আপনারা কেউ কিন্তু মিস করবেন না। ভিডিওটা যতটা পারবেন শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন, আপনার বন্ধু বা বন্ধুবান্ধব বা পরিবারের সাথে অবশ্যই শেয়ার করবেন। আশা করবো আপনারা ফ্রেশারদের ক্ষেত্রে যে রিকোয়ারমেন্টটা রয়েছে বুঝতে পারলেন। এখানে আপনারা যখন বাইরে যাবেন তখন কিন্তু সমস্ত খরচা কোম্পানির থাকবে, কোম্পানি সমস্ত রকম খরচা করবে, আপনাদেরকে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, থাকা খাওয়া ফ্রিতে দেবে। প্রথম তিন মাস আপনাদেরকে ওজেটি করতে হবে। ওজেটি করার পরে যেখানে আপনি ওজেটি কমপ্লিট করছেন সেখানে আপনাদেরকে অলমোস্ট আরও তিন মাস অর্থাৎ ছ মাস টোটাল আপনাদেরকে থাকতে হবে। ছ মাস পরে আপনি যদি চান অন্য কোনো স্টেটে জব করতে তাহলে তাও যেতে পারেন, আপনি যদি চান ব্যাক টু কলকাতা আসতে তাহলে সেটাও কিন্তু আপনি ব্যাক টু কলকাতা বা কলকাতায় এসেও জব করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অলমোস্ট যারা ফ্রেশার রয়েছেন, কোনো এক্সপিরিয়েন্স নেই, তারা কিন্তু অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, হোটেল সেক্টরে কাজের জন্য আপনাদেরকে কিন্তু অবশ্যই ট্রেনিংটা নিতে হবে। তবে হ্যাঁ, ট্রেনিংয়ের জন্য কোনো টাকা পয়সা লাগছে না, মানে ওজেটি করছেন যেহেতু সেহেতু বাইরে আপনাকে যেতে হবে। যদি রাজি থাকেন তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা অবশ্যই তোমাদেরকে গাইড করবো এবং গাইড করার পরে ইন্টারভিউতে পাঠাবো। এবং কালী পুজোর পরেই আমরা শুরু করবো এই প্রসেসটা, যেহেতু কালী পুজোর আগে ভিডিও হচ্ছে তো কালী পুজোর পরেই আমরা প্রসেস শুরু করবো, কালী পুজোর মধ্যে কাউকে পাঠাবো না। এরপরে নেক্সট যে অপরচুনিটি আসছে এটা হলো এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট বা যারা already hotel management course complete করেছেন তাদের জন্য। চলে আসছি, প্রথম প্রসেসটা বুঝিয়ে দিলাম, আশা করি বুঝতে পারলেন। এরপরে কোনো ডাউট থাকলে ভিডিও ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে কল করে অবশ্যই বাকি ডিটেলস জেনে নিয়ে আপনারা চলে আসতে পারেন, ঠিক আছে। তো এরপরে নেক্সট যেটা আসছে যে হোটেল ম্যানেজমেন্ট কোর্স যারা কমপ্লিট করেছেন অলরেডি বা যারা হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন তাদের জন্য একটা বিরাট বড় অপরচুনিটি রয়েছে, যে অপরচুনিটিতে আপনারা কিন্তু সরাসরি জব পাবেন, আপনাদেরকে কোনো রকম ট্রেনিং করতে হবে না। যারা ফ্রেশার আছেন তাদেরকে ওজেটি করতে হবে, যারা ফ্রেশার নেই তাদেরকে কিন্তু ট্রেনিং, মানে যারা ফ্রেশার নেই অর্থাৎ যাদের hotel management course already complete আছে বা হোটেলে কাজ করেছেন, এক্সপিরিয়েন্স আছে, সাথে প্রুফ আছে, তারা কিন্তু সরাসরি জব অফার পাবেন। সেটা ডিপেন্ড করছে আপনি কোন পোস্টে ছিলেন, কী কী কাজ করতেন, তার ট্রায়াল নেওয়া হবে, ট্রায়াল নেওয়ার ওপরে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। যাদের হোটেল ম্যানেজমেন্ট কোর্স কমপ্লিট করা রয়েছে এবং যারা হোটেলে এক্সপিরিয়েন্স রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোয়ালিফিকেশান সেমই রয়েছে, ঠিক আছে।
Qualification eight pass, ten pass, twelve pass, graduate যাই হোক না কেন অ্যাপ্লিকেশন করতে পারবেন। এক্ষেত্রে বয়স কিন্তু বেশি হলেও সমস্যা নেই, আঠেরো থেকে চল্লিশ বছর বয়স অবধি আমরা নেব। যদি পঁয়তাল্লিশও হয় তাও আমরা নেব। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, এখানে কিন্তু যে বিষয়টা রয়েছে স্যালারির বিষয় ডিসকাস যেটা থাকে পুরোটাই ডিপেন্ড করবে, তোমরা যখন কল করবে অবশ্যই ডিসকাস করে নেওয়া হবে, সমস্যা নেই। সাথে পিএফ, ইএসআই আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা অর্থাৎ সার্ভিস চার্জ, ইনসেন্টিভ, এগুলো কিন্তু অবশ্যই আপনারা স্টেপ বাই স্টেপ পাবেন। এরপরে আমরা চলে আসছি দুটো প্রোফাইলের ক্ষেত্রে কিন্তু ডিউটি টাইমিং, এটা নিয়ে তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে, ডিউটি টাইমিং কতক্ষণ হতে পারে দাদা? তো ডিউটি টাইমের ক্ষেত্রে আমি এটাই বলবো, মোটামুটি অলমোস্ট তোমাদের বারো থেকে বারো ঘন্টা থেকে তেরো ঘন্টা ডিউটি তোমাদেরকে করতে হবে। যদি রাজি থাকো তাহলে অ্যাপ্লিকেশন করো। আর ছুটি অবশ্যই থাকবে, সেটা কীভাবে কী হয় না হয় সেটা অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের জব আপডেট। আশা করবো তোমরা বেসিক ইনফরমেশনটুকু পেয়ে বুঝতে পারলে। এবার তোমরা যারা ইন্টারেস্টেড আছো বেশি দেরি করো না, কারণ অপরচুনিটি কিন্তু বেশি দিন থাকে না সবসময়। সেক্ষেত্রে তোমরা যারা ইন্টারেস্টেড আছো ভিডিও ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে তোমরা সরাসরি কল করো, আর ভিডিওটাকে যত পারো শেয়ার করো। চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।